আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল্লাহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার 177 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। এই আয়াতের উপরে অনেক দিন পর্যন্ত আমাদের আলোচনা চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আলোচনা করতেছেন নেক কাজ বা ভালো কাজ, নেকি কি। সর্বমোট তিনটা বিষয়ের উপরে এই আয়াতের মধ্যে আলোচনা হবে। মনে আছে? তিনটা বিষয়ের উপরে আলোচনা হবে। একটা ছিল ঈমান, আরেকটা হলো আমাল, আরেকটা হলো আখলাক। ঈমান, আমাল আর আখলাক। ঈমানের উপরে আলোচনা হয়েছে কয়টা জিনিসের উপরে ঈমান থাকতে হবে। একটা হলো আল্লাহর পরে ঈমান থাকবে, পরে আরেকটা হলো পরকালের পরে ফেরেশতাদের উপরে, সমস্ত কিতাবের উপরে এবং সমস্ত নবীদের উপরে। এই কয়টা জিনিসের উপরে ঈমান থাকতে হবে। আর আমাল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। আমার তেলাওয়াতকৃত যে অংশ ওয়াতাল মাল আলা হুব্বিহি, এইখান থেকে আমালের বিষয়ের উপরে আলোচনা করেছেন। এইখান থেকে আখলাকের উপরে আলোচনা করতেছেন। আখলাক, মুআশারাত, পরস্পরের মধ্যে সম্পর্ক ভালো রাখা, সৌহার্দ্য, সুসম্পর্ক বজায় রাখা, এই আখলাকের আলোচনা এখন আজ আমরা করব।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আতাল মাল আলা হুব্বিহি, কয় মানুষ সম্পদ দান করবে তার মহাব্বতে। ও আতাল মাল, আতা মানে দেবে, সম্পদ দেবে, মাল দিবে, আলা হুব্বিহি তার মহাব্বতে। এখানে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আলোচনা হলো এই যে আলা হুব্বিহি, তাহার মহাব্বতে। এই তাহার মানে কাহার, এইটার উপরে সর্বমোট তিনটা সম্ভাবনা আছে যে তিনটা এই কাহার তাহার দ্বারা উদ্দেশ্য হইতে পারে তিনটা। কয়টা উদ্দেশ্য হইতে পারে? তিনটা। খুব ভালো করে খেয়াল করবেন। ওয়াতাল মালা আলা হুব্বিহি, সম্পদ দান করবে তার মহাব্বতে। কার মহাব্বতে? তার মহাব্বতে দান করবে। এখন এই তার মানে কার? আমি কি প্রশ্নটা বুঝাইতে পেরেছি? খেয়াল করে। তাই এক নম্বর সম্ভাবনা হলো ওয়াতাল মালা আলা হুব্বিহি, এই হুব্বিহি হি যে সর্বনাম আছে একটা, এই সর্বনাম তথা জমির, এই জমিরের মারজা হলো সম্পদের দিকে যাবে। ওয়াতাল মাল আলা হুব্বিল মাল, অর্থাৎ সম্পদটাকে দান করবে সম্পদের মহাব্বতে। সম্পদটাকে দান করবে কার মহাব্বতে?
মোহাম্মদ।
সম্পদের মহাব্বতে। অর্থাৎ দান করার ক্ষেত্রে যেই সম্পদ আমি দান করব ওই সম্পদটা আমার কাছে প্রিয় হইতে হবে। ওই সম্পদটা আমার কাছে কি হইতে হবে? প্রিয় হইতে হবে। প্রিয় জিনিস আল্লাহ রাস্তায় দান করা, এইটা শিক্ষা দেওয়া হয়েছে এই আয়াতের মধ্যে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, অতক্ষণ পর্যন্ত কোনো সওয়াবের অধিকারী হইতে পারবা না, অতক্ষণ পর্যন্ত নেককার হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান না করবা। ওবাদাম, জিনিসের প্রতি মহাব্বত যত বেশি, ওই মহাব্বতের জিনিস দান করার দ্বারাই সওয়াবও তত বেশি। এই কথা কন, যেই জিনিসের প্রতি আপনার দরদ যত বেশি, ওই জিনিস আল্লাহর রাস্তায় খরচ করার মধ্যে সওয়াবও তত বেশি। এমন একটা জিনিস আপনি দান করলেন, আপনার কাজে লাগতেছে না। আমাদের এলাকায় আগে ছিল, এখনো অনেক জায়গায় থাকতে পারে, ওই যে ধান রোপণ করে, ধান, খেয়াল করতেছেন? এই ধান রোপণ করার পরে ধানটা মনে করেন 2 হাত লম্বা হয়েছে গাছ। তা 2 হাত লম্বা হওয়ার পরে এক হাতের থেকে যদি উপরে, এক হাতের থেকে যদি কেটে নেয়, নিচে যে অংশটুকু থেকে যায় জমিনে, ওইটারে কি কয়? নাড়া। ওই নাড়া আপনার ক্ষেতের নাড়া থেকে গেছে। ছোটবেলায় ওরকম মাদ্রাসাতে আসার পরে ওই রকম অনেকের ক্ষেতেই নাড়া কাটতে যেতাম। ওই যে নাড়া থেকে গেল, এই নাড়া নিয়ে অগণিত মানুষ উপকৃত হইল, এতে আপনি সব পাইলেন, কিন্তু এইটা কি প্রিয় জিনিস ছিল?
জি। না।
এইটা প্রিয় জিনিস ছিল না। প্রিয় জিনিস ছিল কোনটা? ওই উপরে যেটা নিছেন ওইটার ধানগুলো ছাড়াই নেওয়ার পরে যেটা কুটো থাকে না, কুটো, ওই কুটো তো কাউকে আপনি দুই এক বোঝা ফিরিয়ে দিয়ে দেননি, তা এটার দাম আছে। বর্তমান সময় আসেন বিচলি, কষ্ট করে আপনি ধান রোপণ করেছেন, ধান রোপণ করার পরে ওই ধানের গাছ একদম এখন তো গোড়ার থেকে কাটে, এখন ওই গোড়ার থেকে কাটার পরে আপনি ওখান থেকে ধানগুলো ছাড়াই নিলেন, ধানগুলো ছাড়াই নেওয়ার পরে ওই যে আটিটা থাকলো ওটা বিচলি, ওই বিচলি কেউ কাউকে ফিরিয়ে দেয়? ফিরিয়ে দেয় না। তার মানে ওটা তার কাছে প্রিয়, তার মানে ওটার কিছু দাম আছে। কি বলেন, কথা ঠিক না? এখন তো হিসাব করলে প্রায় ধানের বরাবর দাম ওর 1000 বিচলি 1000 মানে এক মণ ধান প্রায় সমান সমান না? হ্যাঁ, ধানের চেয়ে বিচলির দাম বেশি, মুরব্বী বলে ধানের থেকে বিচলির দাম বেশি। এখন কথা হলো, এমন একটা জিনিস রাস্তায় চলতে চলতে জুতা একটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে দেওয়ার পর তার রেখে গেলেন এক পাশে, ওই জুতা নিয়ে কেউ উপকৃত হইল, হইতে পারে, তাতে সব আপনার হবে, কিন্তু এটা প্রিয় জিনিস দান করা বলবে না এটাকে। আমি কি বুঝাইতে পারলাম জিনিসটা? প্রিয় জিনিস দান করা, যার জিনিসের প্রিয়তা যত বেশি, জিনিস যত দরদের হবে, ওই জিনিস খরচ করার মধ্যে সবও তত বেশি হবে। জাতির পিতা হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন দেখাইছেন ওনাকে যে ইব্রাহিম, তোমার প্রিয় জিনিস আমার জন্য কুরবানি করো। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় জিনিস কুরবানি করতে বলা হয়েছে 100 উট, পরের দিন সকালবেলায় কুরবানি করে দিছে। বলেন সুবহানাল্লাহ, 100 উট কুরবানি করে দিছে। আবার স্বপ্ন দেখতেছে ইব্রাহিম প্রিয় জিনিস কুরবানি করো, আবার 100 উট। আবার স্বপ্ন দেখতেছে ইব্রাহিম সর্বাধিক প্রিয় জিনিস কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করতেছেন, সর্বাধিক প্রিয় জিনিস, পরপর 3 দিন বলা হলো, 3 দিন 100 উট কুরবানি করলাম, আর সব থেকে প্রিয় জিনিস কুরবানি করতে বলা হয়েছে, তা সব থেকে প্রিয় জিনিস আমার কাছে কি? 90 বছর বয়সে আল্লাহ পাক একটা সন্তান দিছেন।
90 বছর বয়স, এই সময় একটা সন্তান আল্লাহ পাক দিছেন। কয় এইটাই তো সব থেকে বেশি প্রিয়, এর থেকে প্রিয় তো আপাতত কিছু নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করতেছেন যে সব থেকে প্রিয় জিনিস আমার কাছে কি আছে? দুনিয়ার সমস্ত সম্পদ না, সন্তানের কাছে এগুলো কিছু না, তাহলে সন্তানটাই হবে হচ্ছে সর্বাধিক প্রিয় জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হইছে জাতির পিতা ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন তার কলিজার টুকরা সন্তান কুরবানি করে দিছে। বলেন সুবহানাল্লাহ। এই খলিলুল্লাহ এমনি এমনি হওয়া যায় ভাই? কথা কন, খলিলুল্লাহ কি এমনি এমনি হয়? খলিলুল্লাহ এমনি এমনি হওয়া যায় না। খলিল মানে আল্লাহর বন্ধু, তা আল্লাহর বন্ধু এরকম ভাবে হওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকগুলো বিষয়, 10টা জিনিস দিয়ে আমি ইব্রাহিমকে পরীক্ষা করেছি। প্রায় প্রত্যেকটা পরীক্ষায় 100 নাম্বার পেয়ে আমার খলিল ইব্রাহিম পাশ করেছেন, উত্তীর্ণ হয়েছেন। তারপরে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিলুল্লাহর উপাধিতে ভূষিত হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে দেখলেন আমার কাছে সর্বাধিক প্রিয় জিনিস কোনটা? তাই আমার কাছে সর্বাধিক প্রিয় জিনিসটা হলো আমি আমার সন্তানকে সবথেকে বেশি ভালোবাসি। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ এসেছে সর্বাধিক প্রিয় জিনিসকে কুরবানি করতে বলা হয়েছে, আর সন্তান ছাড়া অধিক প্রিয় কোনো জিনিস আমার কাছে নাই। এই জন্য বাজান, দান করার সময় সব সময়ের জন্য দান করার সময় খেয়াল করা দরকার। পকেটের যে ছেঁড়া নোটটা আছে কোনো জায়গায় চালাতে পারি না, ওইটা দান করতে হবে মসজিদে, ঠিক আছে না? কথা কথা কয় না, রাগ করতেছেন নাকি আপনারা? ঘুমিয়ে না। পকেটে সব থেকে ছেঁড়া যে নোটটা কোনো জায়গায় চলতেছে না, যা ওই যে ব্যাগের মধ্যে দিয়ে দেই। এটা কি সর্বাধিক প্রিয় জিনিস দান করা? সর্বাধিক প্রিয় জিনিস দান করা না। আপনাদের বলি একটা অভিজ্ঞতার কথা। অনেক আগে একবার যশোর রমজান মাসে ওই যে কালেকশন করি না আপনাদের কাছে মাদ্রাসার কথা কন, রমজান মাসে যে আপনাদের কাছে কালেকশন করতে যাই, এক রমজানে আমার কালেকশন ছিল যশোরে। যশোরের ওই টোটাল পুরো শহরটা মোটামুটি আমার একটু সামান্য সামান্য পরিচিত আছে, এমন পরিচিতির কারণে যশোরে কালেকশন করি। আমি যদি সে জায়গার পরিচয় দেই, চেনে না এমন কোন লোক না এখানে খুঁজে পাওয়া যাবে না, একদম মানে হায়ার লেভেলের। আমি আমার অভিজ্ঞতার আলোকে যত যার পয়সা যত বেশি, তার কাছে আদায় করতে যাওয়া তত বেশি অসম্মানের এবং কষ্টের। এটা হচ্ছে আমার অভিজ্ঞতা। গরিব মানুষ যে টাকা কম দেয়, কিন্তু ওই লোকটা তার কাছে গেলে সে যে বিহেভ করে, যে আচরণ করে, খুশিতে মনটা ভরে দেয়।
এখন মানে ওরে ভবন যদি আপনি নিচের থেকে ওরে গোড়ায় দাঁড়ায় যদি ওরে ভবনের মাথা পর্যন্ত দেখতে চান তো আপনার টুপি পড়ে যাবে। আরে ভাই, 10-12 তলা বিল্ডিং এর নিচে গোড়ায় দাঁড়ায় মাথা দেখতে গেলে টুপি পড়ে যাবে না? ওই ভবনের মালিক ওইখানে বসা যে দাঁড়াইছি, 300 টাকা উনি জাকাত দিবে। কয় টাকা? 300 টাকা জাকাত দিবে। তো 4টে 50 টাকার নোট আর একটা 100 টাকার নোট দিছে। আমি তো রসিদ কাটিছি 300 টাকা। এখন রসিদ কাটার পরে যে টাকাটা আমার দিবে, এই টাকাটার মধ্যে 3টা 50 টাকার নোট চলবে না, 3টা 50 টাকার নোট চলবেই না। আর সে 50 টাকার একটার মধ্যে আবার একটা হলো আবার 52 টাকার নোট। 52 টাকার নোট বোঝেননি মনে হয়। ওরে 2 টাকা 50 টাকার নোট ছিঁড়ে গেছে, তো 2 টাকার আরেকটা ওর মাথায় জোড়া লাগাই দিছে, তাহলে 52 টাকার নোট হয়েছে না? আসার জন্য না, বুঝানোর জন্য বলছি। মানে 50 টাকার নোটে মাথার থেকে খানিকটা ছিঁড়ে গেছে, যাওয়ার পরে 2 টাকার একটা নোট ওইখানে জোড়া লাগাই দিছে, তাহলে 52 টাকার নোট হলো কই? আমি বললাম যে ভাই এই টাকাটা চেঞ্জ করে দেন, এ তো চলবে না। তা আমারে পরিষ্কার করে বলে দিল জাকাতের টাকা ওর থেকে ভালো হয় না। খেয়াল করেন, জাকাত যারা দেন, কাপড় চোপড় দেন বা টাকা পয়সা দেন, জাকাত দেওয়ার ক্ষেত্রে শাড়ি কাপড় দিয়ে জাকাত দেয়, আছে না অনেক মানুষ? তা শাড়িটা আপনি 100 মানুষের দেওয়ার দরকার নেই, 10 জন মানুষের দেন, তা সেই শাড়িটা যেন সে অন্তত 1-1.5 বছর 2 বছর পরতে পারে। কি এমন একটা শাড়ি দিছে, একবার দেওয়ার পরে সে এক্স রে মতন হয়ে গেছে। ওই যে এক্স রে করার পরে রিপোর্ট দেখে না এরকম সূর্যের দিক ধরে, তা সে শাড়ির অবস্থা হয়ে গেছে, দুইবার ধুইলে সে একদম এক্স রে রিপোর্টের মতন হয়ে গেছে। আপনার দরকার কি 100 মানুষের জাকাত দেওয়ার? আপনি ওই 100 মানুষের 100 পিস শাড়ির দাম দিয়ে 20 পিস শাড়ি কেনেন, এক একটা শাড়ি 1000 1500 টাকা দিয়ে কেনেন। জাকাত তো হিসাব হবে তো শাড়ির উপরে না টাকার উপরে? 1 লাখ টাকা জাকাত আইছে আপনার, তো 1 লক্ষ টাকার আপনি শাড়ি কিনবেন, তো 1 লক্ষ টাকা 100 পিস শাড়ি কেনেন 1000 টাকা করে, আপনি 300 পিস শাড়ি কিনছেন কেন? না 300 টাকা 350 টাকা দিয়ে 300 টাকা শাড়ি আজকাল কোনো কাজে লাগে? কোনো কাজে লাগে। ওয়াতাল মাল আলা হুব্বিহি, সম্পদ দান করবা যেটা প্রিয় জিনিস।
ঠিক।
একজনের এই বয়ান দেওয়ার পরে সে বলতেছে অত দামের জিনিস তো দিলে তো আমি কিনে নিয়ে আমি বাড়ি রেখে দিবার, আমার জিনিসগুলো তো এরকম। হ্যাঁ, চিন্তাটা কি? অত দামের জিনিস যদি জাকাত দিতে হয় তো আমার বাড়িতে রেখে দিলাম, আমার স্ত্রী আমার মেয়েরা পড়লো।
অত দামের তো যাকাত দেওয়া যায় না। এই মানসিকতা বাদ দিতে হবে। আমি যাকাত দিচ্ছি তার মানে একজন ফকিরের আমি উপকার করতেছি, এই চিন্তাটা বাদ দেন। চিন্তাটা হলো এইটা, এই যাকাতটা আমার উপরে ফরজ, আমি ফরজ একটা ইবাদত করতেছি, এই লোকটার কারণে আমার সেই ফরজ ইবাদতটা করার সুযোগ হচ্ছে, আলহামদুলিল্লাহ, এইটা মনে করবেন। সেটা মনে না করে আপনি ওরে ওরে আপদ মনে করতেছেন, ওরে দেখে আপনার কপালটা দলা হয়ে যাচ্ছে, ওরে দেখে আপনি বিরক্তি ফিল করতেছেন। কুরবানি করেছে, কুরবানি করার পরে কুরবানির যে গোশ, এক ভিডিও দেখলাম গত বছরে, তিন তলার থেকে এক পিস করে করে ছুঁড়ে মারতেছে আর নিচের থেকে এরকম করে করে ধরার চেষ্টা করতেছে। এবার আপনার এ দান করতে কে বলেছে? আপনি কোন ধরনের দান করেন?
জি জি।
দেখেন না আপনারা এরকম? আরো আশপাশে দেখেন, গেট আটকাই দিয়ে গেটের তল দিয়ে এক পিস করে দিচ্ছে, এখানে বাইরে লাইন পড়ে গেছে, দেখেন না এরকম?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গরিবকে দিতে হবে, দেন, সেটা সিস্টেমের উপরে দেন, সিস্টেমের উপরে দেন। আলহামদুলিল্লাহ বর্তমান সময় আমাদের গ্রামে হয়ে গেছে, অনেক গ্রামেই হয়ে যাচ্ছে, যে যার যতটুকু কুরবানি গোশ হয় সবটুকু মসজিদে একত্রিত করে, ওই মসজিদ কমিটি প্যাকেট অনুযায়ী প্যাকেট করে করে ঘরের লিস্ট অনুযায়ী প্রত্যেকের বাড়িতে গিয়ে দিয়ে আসে। আমার কাছে মনে হয় এটা অত্যন্ত সম্মানজনক এবং অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা কি করেন? অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা জিনিস। ভাই আমি গরিব, এই জন্য আমি আপনার কাছে গেছি, আমি আপনার কাছে যাওয়ার পরে আপনি গোশটা ছুঁড়ে মারতেছেন এক টুকরো গোশ, এটা আসলে অপমানকর। ওয়াতাল মাল আলা হুব্বিহি, সম্পদ দান করবা মহব্বতের সাথে। আল্লাহু আকবার, এটা খেয়াল করা দরকার। আর যাকাত যেই ব্যক্তি দেয়, যাকাতের আলোচনাও সামনে আছে, যে ব্যক্তি যাকাত দেয় ও লোকটা মানে মনে করেন যে বর্তমান সময় ইউনূসের থেকেও বেশি দামি ব্যক্তি হয়, বুঝেননি? ইউনূসের সাথেও তো চেষ্টা করলে সাক্ষাৎ করা সম্ভব, কিন্তু যিনি যাকাত দেয় ওই টাইমটুকু উনি যে ইউনূসের চেয়েও বেটাটা, পাঁচবার যাওয়ার পরে আর কি বারবার আমি আমার কোনো কাজ নাই নাকি আমি বুঝলাম না, টাকা বের করে মানিব্যাগের থেকে ছুড়িয়ে এরকম করে দিয়ে রাগ করে চলে যাচ্ছে। এই ধরনের আচরণগুলো করা উচিত না। আমরা মাদ্রাসার থেকে যারা যাই, অধিকাংশ মাদ্রাসার থেকে সাধারণত যে কালেকশনে যায়, যে মাদ্রাসার থেকেই যাও, এটা একটা আলেম এবং শিক্ষক যায়, একজন আলেম যায় আপনার কাছে, তো একজন আলেম আপনার দরজা পর্যন্ত যখন যায় তখন এইটাকে আপনার জন্য কল্যাণকর মনে না করে আপনি এটাকে নিজের জন্য বালা বা মুসিবত মনে করতেছেন, এটা নিতান্ত দুর্ভাগ্য ছাড়া আর কোনো কিছু হইতে পারে না। কথা কন ঠিক? এটা নিতান্ত দুর্ভাগ্য। একজন আলেম মানুষ গেল আপনার কাছে, পরে পরে আবার নামের উপরে আলহাজ লেখা হয় নাই, সে টাকা ফেরত নেবে ডাকিনি, কিছু দূর চলে আসার পরে আবার ডাইকিনি টাকা ফেরত নেই, আলহাজ লেখা হয় না, তুমি নাম ঠিক করে লিখতে পারো না, টাকা দেবো না। কত রকমের অবস্থা ভাই। এই সমস্ত মাইন্ডের থেকে বেরোয় আসা দরকার, এই সমস্ত মানসিকতার থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, আমি বলতেছিলাম যে আলা হুব্বিহি, তার মহব্বতে সম্পদ দান করবা, যেই সম্পদটা দান করবা সেই সম্পদটা যেন মহব্বতের জিনিস হয়, এই সম্পদটা যেন মহব্বতের জিনিস হয়, বেকার ফালতু কোনো কাজের না, এই রকম জিনিস দান করা নিষেধ আছে, এইরকম জিনিস দান করা যাবে না, এরকম জিনিস দান করা যাবে না। হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবা একরাম খেতে যে সময়ে খেজুর বাগানে যে সময় আপনার খেজুর হয়, তা খেজুর হওয়ার পরে একটা খেজুরের খান্দি ফুল একটা খান মসজিদের চৌকাটের সামনে উপরে ওখানে টানায় রাখত। ওইখানে টানায় রাখলে মুসল্লিরা যে ঢুকে যে বেরে একটা ছিঁড়ে নিয়ে যায়, একটা ছিঁড়ে নিয়ে ঢোকে, এরকম ভাবে তাদের জন্য এখানে রাখে এবং এটাকে বরকতময় মনে করে। এক শ্রেণীর মানুষ ওইখানে সমস্ত অসল খেজুর, বাজে যে খেজুর গুলা, কম দামি নষ্ট যে খেজুর গুলা, ওইগুলো এখানে লটকায় রাখে। এই যে লটকায় রাখে, এই পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তা কখনো সওয়াবের অধিকারী হবে না, কখনো তোমার কোনো সওয়াব হবে না যতক্ষণ পর্যন্ত তোমার পছন্দনীয় জিনিস তুমি আল্লাহর রাস্তায় দান না করবে। দান করার ক্ষেত্রে পছন্দনীয় জিনিস, তোমার মহাব্বতের জিনিসটাকে আল্লাহর রাস্তায় দান করো।